অবশ্যই স্যার, 500 টাকা তো আমার হয়ে গেছে। ঠিক আছে ফাইন, তুমি পারলে তোমার 500 টাকা আমি দিব। দাও।
হারাইছো, এটা আমার কাছে রয়ে যাবে। 500 টাকা রয়ে গেছে, টাকাটা আমি খাবো।
চিটিং হয়েছে।
এই 500 টাকাটা হতে পারে আপনার ভাইয়ার। আমাকে তো ইচ্ছালামই নিতে দেয় নাই। এর আগের ভিডিও আপনারা দেখছেন কিনা জানি না, ঈদে যে ভিডিওটা পোস্ট করছিলাম, যাই হোক যারা দেখেননি দেখে নেবেন। আর আজকে আপনাদের ভাইয়ার সাথে একটা চ্যালেঞ্জিং গেম খেলবো। চ্যালেঞ্জ বলতে ওকে একটা চ্যালেঞ্জ দিব। এখানে আমি খাতায় 5 লিখে রাখছি, এই 5টাকে হচ্ছে 4 বানাতে হবে। তো ওইটা যখন আপনাদের ভাইয়াকে চ্যালেঞ্জ দিব তখন আপনারা ডিটেলস বুঝে যাবেন। আর যদি ও 5টাকে 4 বানাইতে পারে তাহলে ওর জন্য গিফট হিসেবে থাকবে এই 500 টাকার নোট। তাহলে চলুন আমরা দেখে আসি যে আপনাদের ভাইয়া আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে কিনা, আর চ্যালেঞ্জে কি উইন হয় নাকি হেরে যায়। আপনাদের ভাইয়া গেম খেলতেছে মোবাইলে, তো দেখা যাক পারে কিনা।
লালে লালে লাল গোলাপি।
ঢং, এই মনসুর গান শুনতেছো, নিবা 500 টাকা?
হ্যাঁ, ইয়েস।
500 টাকার নোটটা লাগবে? নিতে হইলে একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে।
কি চ্যালেঞ্জ?
আগে অ্যাকসেপ্ট করবে কিনা বলো।
কি চ্যালেঞ্জ? অবশ্যই স্যার, 500 টাকা তো আমার হয়ে গেছে।
ওকে, তাহলে এখানে 500 টাকার নোটটা আগে ঢুকাই রাখি।
এটা আগে দিবা
না না, আগে কারে নিয়ে নিবে না। হ্যাঁ,
না, এটা আগে দিবা, এটা হয় না।
এটা দেখাবো আমি জাস্ট।
ওকে
এই যে এখানে 5 লেখা আছে, নাও।
ওকে,
এটা কি রে, টাকা না তো,
কি দাম? 5 5 লেখাই আছে।
5 লেখা আছে তো।
5 ইয়েস,
এই 5টাকে হচ্ছে তুমি 4 বানাবা।
5 কে 4,
4 বানাবা হচ্ছে আমি তোমাকে কলম দিব, কলমটা দুইবার বসাতে পারবা যে খাতার মধ্যে।
মানে একবার দুইবার।
হ্যাঁ, দুইবার বসানোর মাধ্যমে 5টাকে 4 বানাইতে হবে।
ওকে, ইজি
আর তোমার চান্স থাকবে দুইবার। ওকে,
ইজি, 1 সেকেন্ড করে ফেলবো, 1 সেকেন্ড।
4-এর অক্ষরই তো হচ্ছে 4টা, তাইলে তুমি দুইবার বসায় কেমনে লিখবা?
তুমি দেখো না কলম, তুমি পেন দাও আমাকে, পেন দাও, পেন দাও, আমি 1 2-র মধ্যে লিখে দিব। একবার টাচ করে 4 বানিয়ে দিব আমি, দেখবা একবার টাচে।
ওকে, তাহলে let's see.
কলম দাও। কয়টা আছে? কয়টা আছে?
ওয়েট, 5।
5 কে 4 বানাতে হবে। কয়টা আছে?
হ্যাঁ, কলম।
দুইটা আছে না? দেখো, তুমি দেখো, দেখো স্টার্ট। এক টাচ কিন্তু এখনো, এক টাচ, এক টাচ, এক টাচ,
হ্যাঁ, তাহলে কি করতেছো যে?
একটা শেষ তো, এখানে দুইটা হচ্ছে। F O U R 4।
না না, হয় নাই, হয় নাই,
ইয়েস ভাই, তুমি বলছো দুইটা আছে করতে হবে, একটা দুইটা দেখো, তোমার সামনে দেখা যাও, দেখাবো ভাই।
ওর হয় নাই। আমি তোমাকে কি এক্সট্রা, আমি তোমাকে তো এক্সট্রা বার 4 লিখতে বলি নাই, মানে বলছি 5টাকে 4 বানাইতে হবে।
চিটিং তো 5 কে 4 বানাইছে, 5 5 4, এক টাচ দুই টাচ, এ 5 এটাকে কেমন বানাবো?
না না, এই 5 থেকে 4 বানাইতে হবে। হ্যাঁ,
এটা কেমন বানাবো?
বানাও। 500 টাকা কি এমনি এমনি পাবা নাকি?
কয়টা আছে? কয়টা আছে? দুইটা আছে।
দুইটা আছে, আর চান্স দুইবার, তোমার লাস্ট চান্স, অলরেডি একটা চান্স খাই ফেলছো।
ভাই তুমি এটাতে এরকম মেনশন করে দাও না তুমি ভাই।
বলছি তুমি কথা না শুনলে কি করবে, এখানেও ঝগড়া বেজে যাবে কথা বলতে বলতে।
এফ এটা কেমন F4 করবো আমি?
আচ্ছা এখন বলছি তো, এখন করো যাও। ওকে আবার আবার নতুন করে দুইটা চান্স দিলাম, যাও।
আবার দুইটা দিছো?
তুমি বলতেছো যে আমি বুঝাই বললি নাই, ওই জন্য আমি আবার অনেস্ট, বুঝছো?
আচ্ছা ওকে। আপনারা কেউ পারলে একটু কমেন্ট করে জানান আমাকে, আমি তো পারতেছি না। আমার মনে হয়
কমেন্ট করে জানাইতে জানাইতে তো তুমি 500 টাকা হারাই ফেলবা।
গ্রান নিয়ে 500 টাকা গ্রান নিই,
নাও নিয়ে দেখো মাথায় বুদ্ধি আসে নাকি।
গ্রান নিলে
দাও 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 দাও, আমাকে যেমন দাও নাই সালামি ঈদের সময়।
টাকা 500 টাকা হারা মনে হচ্ছে আমার থেকে। ভাই আপনারা কি পারবেন? পারলে প্লিজ একটু কমেন্ট করে জানান। 5K কেমন করবো না, আমার মাথায় আইডিয়া আসতেছে না।
করো করো তাড়াতাড়ি, আমার মাথায় তো আসছে সব আইডিয়া, আমি দেখাই দিব।
FOUR A4 বানাইছিলাম তো ভাই, কি সুন্দর 4 বানাইছি, সম্ভব না। আচ্ছা ঠিক আছে ফাইন, তুমি পারলে তোমার 500 টাকা আমি দিব তো।
দিবা তো?
না আমি কথা, 500 টাকা নাই আমার থেকে।
আমাকে 500 দিতে হবে না, 2 পিস নাগাদামস খাওয়াইতে হবে।
দুই দিন দাদা তো 500 টাকা
2 পিস নাগাদামস 500 টাকা নাকি 215 টাকা 2 পিস নাগাদামস। যাও, তোমাকে 500 টাকাও দিতে হচ্ছে না।
যা, 500 টাকা নাগাদ খাবো তো, তুমি দেখো করে দেখো, ধরো।
Sure?
Sure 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 sure, আমি না পারলে ওর দিকে করে দেখো, মোবাইল আমাকে দাও, করে দেখো
এই দেখি ভিডিও প্রমাণ আছে। না না, টাকা নিয়ে নিচ্ছে কেন?
করে দেখো করে দেখো করে দেখো করে দেখো, পারলে তোমার নাগাদ দুইটা, আমি নাগাদ দুইটা
ওয়েট, বুঝি নাই। 500 টাকা দেখো, এটা হারাইছো, এটা আমার কাছে রয়ে যাবে। একটা
মানে তো 4 কেমন নিলো?
এটা কি? এটা কি রোমান সংখ্যায় 4 আর কি, তো 5K তে 4 বানাই দেবো।
এটা তো রোমান সংখ্যা 4।
সেটা কি রোমান সংখ্যায় 4 হয় না? যে সব ইয়েস, No cheating.
এটা কি চিটিং রে বাবা, এটা চিটিং। এ ভাই চিটিং হয়েছে ভাই, না আমার সাথে চিটিং হয়েছে ভাই, আমার সাথে চিটিং হয়েছে ভাই, ভাই আমার সাথে চিটিং হয়েছে ভাই, ভাই আমার সাথে চিটিং হয়েছে ভাই, ভাই আমার সাথে চিটিং হয়েছে, আমার সাথে চিটিং হয়েছে, আমার সাথে চিটিং হয়েছে।
No no no, আপনারা বলেন এটা কি 4 না রোমান সংখ্যায় 4? কেন আমি তোমাকে 5 টাকায় বলছি 4 বানাইতে। না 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 না, 5 টাকায় 4 বানাইতে বলছিলাম। ইয়েস, দেখছো তুমি?
আমি নাগা ডান্স খাবো না তোমাকে, নাগা ডান্স খাবো না, চিটিং হয়েছে।
আমি নাগাডামস খাবো খাবো, 500 টাকাও রয়ে গেছে, নাগাডামসও খাবো। ইয়ে।